পঁচিশ টাকা বেশির জন্যে আমাদের আমরা আড়াই ঘন্টা বেশি কাটলাম, মানে বহুত বেশি কাজ করে ফেললাম পঁচিশ টাকা, মানে গাড়ি সাজানোর জন্যে এক্সট্রা মানে গাড়ি কথা যে একশো টাকা দেয়। তো কষি ছেড়ে দিয়ে চলে এসেছি, আমরা এখন চলে যাবো বাড়িতে সবাই। So hello guys, welcome to my new vlog. আজকে ব্লগ স্টার্ট ডাইরেক্ট একদম মধুবনা থেকে, কারণ মানে সকালবেলা আমরা এসছি, সকালবেলা বলতে গেলে নটার সময় এসছি যে এখানে মধুবনায় ডাইরেক্ট একদম মধুবনার শেষে এখানে কলা টানছি আমি শুভরাজ, আমি শুভরাজ শুভঙ্কর আর চারজন আমরা একসাথে এসেছি, আর অমিত, সৌরভ আর অসীম ওরা টোটোতে এসছে, এই যে টোটো ওদের, আমরা বাইকে এসেছিলাম। এই যে যে তখন মানে স্টার্ট করা হয়েছিল না ব্লগ, কারণ তখন মানে চারজন ছিলাম একটা বাইকে, তাই আর আমি চালাচ্ছিলাম, যার কারণে কিছু রেকর্ড করিনি। এখন স্টার্ট করছি। এই যে এখানে কটা কলা আছে, এই যে গাছের গোড়া এখানে এ কটা বের করলাম, মানে এক এক একবার নিয়ে আসলাম দুটো কান্দি করি, আমি আমরা চারজন আটটা কান্দি নিয়ে আসলাম। অনেক দূরে জমি, তাই এখানে একটু দাঁড়ালাম, মানে অনেক দূরে জমি, হাঁটতে হাঁটতে প্রায় পাঁচ মিনিট লেগে যাবে এত দূরে। তো হ্যাঁ, নিয়ে এসে এখন বসলাম আমরা, পাঁচ আবার যাবো আর এক খেপ হবে, দিয়ে আর দুটো হবে, দিয়ে ওগুলো নিয়ে এসে তারপরে আবার অন্য কোথাও যেতে হবে। আজকে বলছে দুই তিনটে গাড়ি যাই বলছে, এখন একটা গাড়ি নাকি কে জানে জানেনি, দেখা যাক কতক্ষণ লাগে। এখন তো যাবো, দেখি উঠে চলে যাবো এক্ষুনি। এখানে মানে অনেক দূর থেকে আসলাম তো, তাই মানে একটু রেস্ট করছে আর কি। তো চলো এখন চলে যাবো আবার সবাই মিলে, গিয়ে আবার নিয়ে আসবো, আর এক খাপই হবে। যে পঞ্চাশটা মতো কলা হলো এখানে, এখানে অলমোস্ট পঞ্চাশটার উপরে হয়ে গেছে। দিয়ে আমরা এখন যাবো মধুবনায় শেষে ছিলাম, এই যে দেখো মধুবনায় শেষে, এখান থেকে এখন যাবো বিদুপুরে ভাটায়, বিদুপুরে ভাটায় বা কোথাও যাই হোক। গাইজ বিদুপুরে চলে এসেছি একদম মানে ভাটা, এটা এক নম্বর ভাটা, আর এদিকে আর একটা ভাটা আছে দুই নম্বর ভাটা। আর এটা হচ্ছে মানে সেই জায়গা যেখান থেকে মানে সব সব পাউটের জল মানে কন্ট্রোল করে, এই জায়গা থেকে জল বেরোয় সব, মানে পাউটের কন্ট্রোল হয় এই জায়গায়, মানে যতগুলো পাউট চলে সব এই জায়গা থেকে শুরু হয়, এখান থেকে যেটা চালাবে সেটা চলবে এই যে ঘরটার ভেতর থেকে। তো এই যে এখান থেকে মানে সব কন্ট্রোল হয়, কীভাবে হয় কে জানে, যারা করে তারাই জানে। এখন এর পেছনের দিকে কোথায় কলা টানতে হবে বলছে, এদিকে কোথায় কলা কেটেছে, তো এখানে যাচ্ছে, চলে যে নিয়ে আসি দেখি এখানে কটা হয়। এখন তো আমরা বিদুপুরে আছি, মধুবনায় অমিতরা এখনও আছে, ওরা এখন আসেনি। আমি শুভরাজ, লালু আর অসীম চলে এসেছি, ওরা কলা কাটছে, আমরা যাই নিয়ে চলে আইবো। তো চলো এই ভেতরে কোথায় আছে। এখানে গাইস কটা কলা হয়েছে, আর গাড়িতে পাঁচটা, তো আর আর কটা কটা টানলাম এই সামনে চায়ের দোকানের এখানে সামনে এখানে কটা টানলাম। এখন দেখি বলছে খেতে যেতে আবার হোগলবাড়ি বাজারে বলিছে বলিছে
খাওয়ার কথা বলা নাই আমাদের। হুম, দেখা গেল বললো আর এক বাগানে দশটা আছে যা।
তাহলে যেতে হবে
হুম, তাহলে খাওয়ার কথা এখন ভুলে যাবো না। আমাদের খাওয়া হচ্ছে রাতে চান্দানগিরি খাওয়া।
না, আমাদের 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 বললে তো খেতে যেতে। এখন দেখি সেই দিন সেই দিনকার রেকর্ড খাওয়া হয়েছে, সকালবেলা কাজে যাই, রাত্রিবেলা আটটার সময় চান করে যাই খাওয়া। চলো দেখি সামনে এবার কোথায় যাবো। এখানে বলছে এবার তো বললে যে খেতে যেতে, দেখা যাক যাই কিনা, নাহলে কোথাও যদি বলে কলা কাটতে তাহলে এখানে যেতে হবে।
এখানে গেছে এই যে এই যে এখানে কটা কটা সব টেন টানলাম, তারপরে আবার বলছে আর একটা জমিতে যেতে, সামনে আর একটা জমিতে আর কটা হবে টেনি, তারপরে বলছে খেতে যেতে। এখন কখন কি করবো কে জানে। দেখি ট্রেনে এসে এখন প্রায় দুটো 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 পাঁচ বাজে। চলো ওটা কেটে নিয়ে তারপরে যাবো। এবার গাড়ি পাইনি তাহলে রাতে লোড করতে হবে, আজকে রাত্রিবেলা আসতে হবে। চলো দেখে ওগুলো টেনে দিই, তারপরে দেখা যাবে। তারপরে বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করবো, করে বসে থাকবো আবার মনে হয়। আবার রাত্রিবেলা হ্যাঁ স্নান করে রাত্রিবেলা আসবো গাড়ি লোডে।
তাহলে বাড়িতে চান টান করে আসবি।
এই দেখো শুভঙ্কর কাজে এসে আম পাড়ার চেষ্টা করছে, এই বৃথা চেষ্টা করছে, একটাও লাগলো না। এতগুলো আমের মধ্যে একটাও পারতে পারলো না, বহুত আম আছে। এই যে পড়েছে পড়েছে পড়েছে, হয়েছে কাজ। শুভঙ্কর একটা পারলো। এই গাছের আমটা সব থেকে বেশি মিষ্টি, এই গাছটার। এ রে পাইকি গেছে তো মনে হচ্ছে।
সবই টাকলা হবে এখন।
হুম হুম দারুণ মিষ্টি তো, দারুণ টেস্ট, হেভি মিষ্টি, ভালো বক্সে। হুম চলো খাওয়া দাওয়া সারা আম আমরা খাবে, খেতে খেতে যাবো কলা বাগানে কোথায়, এখানে দশ বিশটা যাওয়া হবে ট্রেনে, তারপরে বাড়ির দিকে যেতে হবে মনে হয়, তারপরে খাওয়া দাওয়া দিবে, মানে খেতে যেতে পারবো আর কি, অনেক দূরে আছে তো একবারে চলে যাবো, যে আবার আইবো না, সেজন্যে সব সেরে যাবো। চলো সামনে দেখি কোথায় হবে, কেটে আসি। এই তো মাঠের ভিতরে বাগান, শাল বাগান, সেগুন বাগান, যাই হোক কিছু একটা বাগান, হেভি জায়গা জায়গাটা তো অনেকটা ভিতরে, রাস্তা থেকে অনেকটা ভিতরে। কি গাইস, চলো গাইস এই সামনে একটা জমিতে, এখনো অনেক দূর চলে এসেছে ভিতরে, তাই এটা বাগান একটা দারুণ বাগান, মানে ফটোগ্রাফ মানে ছবি তোলা যাবে এরকম জায়গা, কিন্তু মাঠের ভিতরে। তাই চলো দেখি আবার এই সাইডে জমি দিয়ে নিয়ে আসি, দেখি কটা আছে, না দশ বিশটা যা হবে নিয়ে চলে আসি। গাইস ওই বাগানে কটা সাত চোদ্দোটা কলা হলো, ওরা টোটোতে করে নিয়ে চলে গেল। মানে আমি এ শুভঙ্কর আর সৌরিক তিনজন হাঁটতে হাঁটতে যাচ্ছে এখন, আর ওরা চারজন গেল টোটোতে, মানে চোদ্দোটা কলা নিয়ে ওর ভিতরে যাতা মাতা করে এটে এটে গেল চারজন। এখন আমরা যাবো হাঁটতে হাঁটতে টোটোতে, তারপরে দেখি কোথায় কলা কাটবে না কী করবে, পৌঁছায় তো আগে, তারপরে দেখা যাবে। চলো হাঁটতে হাঁটতে এখন চা দোকান পর্যন্ত যেতে হবে, মানে প্রায় পাঁচশো না পাঁচশো মিটার হয়ে যাবে, হ্যাঁ পাঁচশো মিটার আরামসে হয়ে যাবে। চলো যেই, তারপরে এখানে কলাগুলো আবার কলা কাটলে টানতে হবে, নাহলে আমাদের পাড়ায় চলে যেতে হবে, বা কোথাও আমাদের ওই হোগলবাড়িয়া এলাকায় কোথাও চলে যেতে হবে, সেটা যেয়ে খাওয়া দাওয়া হবে। তারপরে এখন প্রায় এখন বাজে দুটো বাহান্ন, এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি আজকেও, যেতে দেরি হবে, তো তখন গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। চলো এখন আপাতত এখানে চায়ের দোকান এখানে। গাইস বিদুপুরে সব কলা টানা সারা আমাদের, মানে যেগুলো বললো সব টেনে দিয়েছি। দেখুন আমি আর শুভঙ্কর আসলাম বাইকে করে, এই যে পালসার, একটা ওল্ড মডেল পালসার, আমি আর শুভঙ্কর আসলাম, আর সবাই টোটোতে আসছে, অসীম, সৌরভ, লালু, অমিত, সবাই সবাই টোটোতে আসছে, শুভরাজ সব টোটোতে। আমরা দুজন বাইকে চলে আসলাম, আমাদের উপর বাইক নিয়ে যেতে, টোটোতে আসলাম আমরাও, দিয়ে বললো বাইকটা নিয়ে যেতে, দিয়ে আমার শুভঙ্কর আসলাম, যেই খাবো এখন হোটেলে সোজা এখান থেকে বেশি না, মানে চলে এসছে প্রায় অনেক রাস্তা, মানে অর্ধেকের বেশি চলে এসেছি, আর অল্প একটুখানি আছে। যেই তারপরে খাওয়া দাওয়া করতে হবে, হোটেলে যাই। চলো বাজারে, হোগলবাড়ি বাজারে হোটেলে আমাদের। গাইজ আমরা যখন হোটেলে খেতে গেছিলাম তখন আমার ফোনে চার্জ ছিল না, দিয়ে আমি ফোনটা চার্জে দিয়েছিলাম। দিয়ে এখন আবার আমরা চারজন যাচ্ছি, সবাই বাড়ি চলে গেছে। এখন আমি, শুভঙ্কর, অমিত আর শুভরাজ চারজন যাচ্ছে এখন গাড়িটা সাজাতে। মানে গাড়িটা হয়ে এসছে, চারজন বাইকে যাচ্ছে। ওটা সোহেলের বাইক, আমি আমি তো বাইকে এসেছিলাম, শুভঙ্কর আবার বাইকটা নিল, ওটা সোহেলের বাইক। এখন চারজন যাবো, যে গাড়িটা সাজাবো শুধু বাস, মানে টানা তো হয়ে গেছে সব, এখন শুধু গাড়িটা সাজাতে বাকি, সাজাতে চলে যাবো। চলো ও একটা বাইকে, আমি একটা বাইকে, চলো যে গাড়িটা সাজাতে আসি, নাহলে এভাবে অসুবিধা হবে, ক্যামেরা ধরে ভিডিও করা যায় নাকি একা একা। চলো গাইস কাটা করবো, তুলবো, বাস হয়ে যাবে। এই অমিত্র সামনে, ও গাড়ি সাজাবে, চারজন, আমরা চারজন যথেষ্ট একটা গাড়ি সাজানোর জন্যে। তো চলো এবার, মানে সবাই বাড়ি চলে গেল, লালু লালু সৌরভ অসীম সব বাড়ি চলে গেছে, আমরা চারজন আছি, আর চারজন যেয়ে সাজাবো। চলো দেখো আজকে চারজন এসছে, ওরা সবাই চলে গেল, মানে টোটোতে সব চলে গেছে। সৌরভ কে কে সৌরভ, হ্যাঁ তুই আছিস, তাহলে নাচ তাহলে একটু।
হ্যাঁ হ্যাঁ আমি আছি আমি আছি আমি আছি। হ্যাঁ না শোনা,
আমরা চারজন লোড করতেছি, ওরা সবাই চলে গেছে। আজকে বলে দুটো গাড়ি কই?
এরা বয়ফ্রেন্ডের সাথে কথা আমি জানি, তাড়াতাড়ি করার জন্য বলছিলাম, এখন আমরা বাড়ি চলে যেতাম জানো।
তুই আমি জানি তো একটা, আমি জানি জানি তাড়াতাড়ি করার জন্য বলছিস, তাও ফাঁকি দিল। তাড়াতাড়ি করলে আমাদেরই ভালো, তাও আমরা কেন ফাঁকি দিই? হ্যাঁ
একজন ফাঁকি দেয় যে একজন ফাঁকি দিলে সবাই দিবে, বুঝবা কি করে?
তাই তো। গাড়িটা মারতে ওরা চারজন এসছে, ওরা তিনজন বাড়ি চলে গেছে। এটা মারবো একশো টাকা পাবো, এটা আমাদের চারজনের পঁচিশ টাকা করে হবে, ওরা ভাগ পাবে না, পঁচিশ টাকা করে লাভ এতক্ষণ থাকাতে গাড়ি সাজানোতে, তাছাড়া কোনো লাভ নাই। আর তাছাড়া ঘুরে বেড়ানো গাড়িতে করে বহুত দূর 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 দেশ পর্যন্ত ঘুরে বেড়ানো। আমি আমরা কলা তুলবো, আমার ভসকেল তাহলে কলা তুলি নাকি?
আমি ঘোড়াঘাট বাড়তি চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ঘোড়া কাটবে, ওরে ও ঘোড়া কাটবে,
আগে সামনে মেনে সামনে মেনে স্বপ্ন দেখি পালা করে দিয়েছি জানিস তো,
স্বপ্ন তো বহুত দেখেছিস। মধুমনায় টোটাল এই যে এ কটা হলো পঞ্চাশটা কলা উঠেছে মধুবনায়, বাকি আবার বিদুপুর, বিদুপুর যাচ্ছে আবার। এই যে বিদুপুরের রাস্তা এটা সামনে, এই মোড়ের এই জায়গাটায়, ওই জায়গাটায় মোড়ের এই জায়গাটায় আছে বাকি সব গলা, মানে বাকি সব বলতে গেলে ওই সাইডে লোড হয়ে যাবে, ওখানে লোড হয়ে যাবে সব, মানে এই আশেপাশে পুরো লোড হয়ে যাবে, আর কলা নাই কোথাও। তো চলো গাইস দেখি এখানে লোড করতে গাড়িটাকে, আর বেশিক্ষণ না, আর দু এক ঘন্টার মধ্যে লোড হয়ে যাবে। তো গাইজ আমাদের গাড়ি কষা পুরো কমপ্লিট, গাড়ি ছেড়ে দিয়েছি। মানে আমি তো কিছু করিনি, শুভরাজ অমিত আর শুভঙ্কর করছিল, যে ওরা ওই বাইকে, মানে আজকে বাইকে পেয়ে গেছি, সৌরভরা বাড়ি চলে গেছে, দিয়ে আমাদের বাইক দিয়ে দিয়েছে, এটা একটা, ওইটা মানে সুপার স্প্লেন্ডার একটা, পালসার একটা। দিয়ে আমরা এতে আসলাম, মানে পঁচিশ টাকা বেশির জন্যে আমাদের আমরা আড়াই ঘন্টা বেশি কাটলাম, মানে বহুত বেশি কাজ করে ফেললাম পঁচিশ টাকা, মানে গাড়ি সাজানোর জন্যে এক্সট্রা, মানে গাড়ি কষা যে একশো টাকা দেয়। তো কষি ছেড়ে দিয়ে চলে এসেছি, আমরা এখন চলে যাবো বাড়িতে, সবাই নিজের মতো। এখন সাড়ে সাতটা, এখন বাজে সাতটা তেতাল্লিশ, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আটটা, দিয়ে চান করে খাওয়া দাওয়া করতে করতে সে নটা বেজে যাবে আরামসে। তো চলো দেখি বাড়ির দিকে যাওয়া যাক। যে শুভঙ্করের সামনে আছে, ওরা আমরা দুইজন, দুটো বাইকে চারজন, আর আর একটা বাইক ছিল, ওরা মানে যাদের কাজ করে ওরা চলে গেছে। আর টোটো তো সকালবেলায় মানে দুপুরবেলায় যখন কলা কাটা পুরো কমপ্লিট হয়েছিল তখন ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। তো চলো এবার বাড়িতে। রাস্তার ভিতরে কিছু রেকর্ড করা যাবে না, কেন কারণ আমি গাড়ি চালাবো, আর তার উপরে মানে এখন রাত্রিবেলা কিছু দেখাও যাবে না। তো চলো গাইস ডিরেক্ট একদম বাড়িতে যেয়ে দেখা হবে। তো গাইস ফাইনালি আমি বাড়িতে এসে চান দান করে নিয়েছি, আর এখন আমি কোথাও যাবো না, বাড়িতে বসে থাকবো। দিয়ে তাড়াতাড়ি এডিট কমপ্লিট করে এক্সপোর্ট করে ঘুমাতে হবে, মানে কালকে সকালে পটল ভাঙতে হতে পারে, মানে সেজন্য তাড়াতাড়ি উঠতে হবে। কালকে কাজ নাই, তাও মানে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো আজকে, সকালে তাড়াতাড়ি উঠতে হবে, দেখি পটল ভাঙা টাঙা থাকবে তো। হ্যাঁ তো চলো আজকে ব্লগের জন্য এটুকু নয়, ব্লগে লাইক করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য ব্লগে। ধন্যবাদ জন্য, tata.
You'll be living your good life. Catch a glimpse of the outside, then you see me now, see me now, see now. Don't need any timeline to prove that this is my life. I can see it now, see.